হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমি আপনাদের জন্য ঈদ উপলক্ষে নতুন একটা প্রেম দুলহান মেহেদির রিভিউ নিয়ে এসেছি। এটা হচ্ছে আপনাদের রিসেন্ট লঞ্চ হওয়া নতুন পিঙ্ক কালারের প্রেম দুলহান, যেটার হচ্ছে একদমই ন্যাচারাল একটা কালার এবং এটার পিকচার কীরকম হবে, মানে কালারটা কীরকম হবে সেটার পিকচারটা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করে দিব, আপনাদের বুঝতেই সুবিধা হবে। এটা কিন্তু আগের যে প্রেম দুলহানটা ছিল এটার সেমই একদম কালারটা আসবে। অনেকেই মনে করে এটার প্যাকেজিং চেঞ্জ দেখে হয়তো বা কালারটা চেঞ্জ হতে পারে। কালারটা চেঞ্জ হবে না, কালারটা হচ্ছে একদমই অর্গানিক যে কালারটা হয়, একটু অর্গানিক যে কালারটা আমাদের কাবেরি থেকে আসে সেটার থেকে একটু ডার্কিশ কালার। তো এটার মূলত হচ্ছে প্যাকেজিংটা চেঞ্জ করা, একটু নতুনত্ব আনার জন্য এই প্যাকেজিংটা করা হয়েছে। এটা হচ্ছে একটু পিঙ্ক কালার এনেছে, যাতে মেয়েদের জন্য পিঙ্ক কালারটা যেহেতু একটু বেশি পছন্দের, তো এর জন্য এই কালার প্যাকেজিংটা একটু চেঞ্জ করা হয়েছে। এছাড়া কোনো কিছু নেই, এটার কালার এবং টেক্সচার পুরোটাই হচ্ছে আগের প্রেম দুলহান নিয়ে একই রকম আছে। আপনারা যদি প্রেম দুলহান সম্পর্কে যদি ভিডিও চান অবশ্যই আমার চ্যানেলে চলে যাবেন। প্রেম দুলহান গোল্ডেন এবং হচ্ছে যেটা ন্যাচারাল সেইগুলোর হচ্ছে রিভিউ আমার চ্যানেলে আছে, অবশ্যই আমার চ্যানেলটাকে চেক আউট করতে ভুলবেন না, তাহলে আপনারা মেহেদির রিভিউটা পেয়ে যাবেন। এছাড়া অন্যান্য অনেক মেহেদির ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো চেক আউট করতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর এই মেহেদির কালারটা কীরকম হবে সেটা কিন্তু আমি পিকচারে শেয়ার করে দেবো আপনাদের বোঝার জন্য। তো আমার ভিডিওটা আজকে শর্ট এতটুকু আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ আপুরা।